যাই বলো ভাই, তোমার খেয়াল ছিল না সেটা আমি জানি, তার সাথে অবহেলাও ছিল। মেয়েটা ভেতরে ভেতরে কেবল কষ্ট পেয়েছে, নিজের দিকে একটু খেয়াল করেনি। মাহির ইভার কথা বললেও সারোয়ার সাহেব গম্ভীরভাবে বসে রইল। মাহির, তুমি আজকে একটু তাড়াতাড়ি ফেরার চেষ্টা করো, আমি নিজে গিয়ে কথা বলবো ডাক্তারের সাথে। আমার বন্ধু অনেক বড় ডাক্তার, কথা হয়েছে ওর সাথে, সেখানেই যাব। ঠিক আছে বাবা। শিখাকে নিয়ে সারোয়ার সাহেব মাহিরের ডাক্তারের কাছে নিয়ে গেল। সব কিছু দিয়ে ডাক্তার শিখাকে ইমার্জেন্সি হসপিটালাইজড করলো। 15 দিন ধরে শিখা হাসপাতালে ভর্তি। শিখার শ্বশুর ইভা আছে শিখার সাথে। মাহির প্রতিদিন সকালে একবার দেখে যায়, আবার রাতে ফেরার সময় শিখাকে দেখে যায়। বন্দি শিখা আরও বেশি বন্দি হয়ে গেছে। চার দেওয়ালে বন্ধ ঘরে ছটপট করে, এখানে বন্ধ আরও বন্ধ হয়ে আসছে। ভাবি, ইভা শিখার শিওরে বসে আছে। একটু ঝুঁকে জিজ্ঞাসা করলো, কিছু বলবে? এখানে আর কতদিন থাকতে হবে? এই তো আর কিছুদিন, তুমি সুস্থ হয়ে যাও তাড়াতাড়ি। আমি বোধহয় আর বাঁচবো না, তাই না? শিখা ইভার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলো, ছি শিখা, ওসব বাজে কথা একদম বলবে না, তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আমার কি হয়েছে ভাবি? এই যে খাওয়া দাওয়া করনি, নিজের খেয়াল রাখোনি, এই জন্য অসুখ করেছে। আমাকে এখান থেকে নিয়ে চলো, বাড়িতে নিয়ে চলো, দেখবে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব। আচ্ছা নিয়ে যাব, এখন কথা না বলে চুপ করে ঘুমানোর চেষ্টা করো, আমি তোমার পাশে হচ্ছি। আমার জন্য কত কষ্ট করছো তুমি। আমি তোমার বোন না? হ্যাঁ তুমি আমার বোন, তো বোনের জন্য এইটুকু করব না? আচ্ছা আমার অসুখ হলে বুঝি তুমি আমার জন্য করবে না? বুঝেছি, কপট অভিমান সুরে বলল শিখা। ইভা শিখা ইভার একটা হাত ধরে, তুমি আমার বোন, সত্যিকারের বোন বলে একটা দীর্ঘশ্বাস ফেলে। আমার মা কি জানে আমি এখানে? না, তোমার মা অসুস্থ ছিলেন, তাই ওনাকে কিছু বলতে বাবা নিষেধ করেছেন। উনি আরেকটু সুস্থ হয়ে উঠুক, তখন বাবা নিজেই বলবেন। কি হয়েছে মায়ের? তেমন কিছু না, আগের অসুখ, সাথে জ্বর ছিল, কিন্তু তোমার মা টেনশন করে আরও অসুস্থ হয়ে পড়বেন, আবার এখানে চলে আসতে চাইবেন, তাই বাবা বলেননি কিছু। ভালো করেছেন। সারোয়ার সাহেব শিখাকে অনেক অনুরোধ করলে এখান থেকে নিচে যেতে। শিখা কেমন অস্থির হয়ে গেছে এখান থেকে বের হওয়ার জন্য। রাতে মাহির একটু দেরি করে আসলো, কারণ শুক্রবার সারাদিন সে শিখার কাছে থাকবে, তাই বৃহস্পতিবার একটু দেরি করে আসে। শিখা ঘুমিয়ে আছে, মাহির শিখার পাশে এসে বসলো। ঘুমন্ত শিখার মুখের দিকে তাকিয়ে ভেতরটা হু হু করে উঠল। নিজের অজান্তে মাহির শিখার একটা হাত টেনে নিজের হাতের মুঠোয় নিয়ে গেল। এই প্রথম মাহির শিখার হাত স্পর্শ করলো, তাও আবার যখন শিখা হাসপাতালের বিছানায়। শিখার ঘুম ভেঙে গেছে। ঘুম ভাঙার পর দেখলো মাহির ওর হাত ধরে বসে আছে। শিখার চোখ ছলছল করছে। আমাকে এখান থেকে নিয়ে যান। নিয়ে যাব, আর একটু সুস্থ হয়ে যাও তারপর। এখানে থাকলে আমি অসুস্থ হব না, দম আটকে মরে যাব। আচ্ছা নিয়ে যাব, ডাক্তারের সাথে কথা বলে নিয়ে যাব, চিন্তা করো না। আপনি অনেক ভাগ্যবান মনে হয়। কিভাবে? শুনেছি ভাগ্যবানের বউ মরে, আপনিও ভাগ্যবান হয়ে যাবেন। অবশ্য বউ আর হতে পারলাম কই।
কেন এইসব কথা বলছো? তোমার কিচ্ছু হবে না। আর এই কথাটা দ্বিতীয়বার যেন তোমার মুখে না শুনি। আমি খুব অপয়া, যেখানে যাই সবার উপর ঝামেলা হয়ে যায়। আপনার জীবনটা আমার জন্য কেমন এলোমেলো হয়ে গেছে। হ্যাঁ, এলোমেলো হয়ে গেছে। এবার তাড়াতাড়ি সুস্থ হয়ে এলোমেলো জীবন গোছানোর দায়িত্ব নিতে হবে তোমার। শিখা মৃদু হেসে চোখ বন্ধ করলো, মুখে কিছু বলল না। মাহির শিখার মাথায় হাত রাখে। শিখা অনুভব করে মাহিরের স্পর্শ, মনে হয় স্বপ্নের মতো, কিন্তু চোখ খুলতে ইচ্ছে করছে না শিখার। পাছে স্বপ্ন ভেঙে যায়। শুধু টপ টপ করে দুই ফোঁটা পানি চোখ থেকে দুদিকে গড়িয়ে পড়ল। মাহির অনেক সময় শিখার পাশে বসে থাকলো, কেন জানি উঠতে ইচ্ছা করছে না মাহিরে। শিখা কিছুতেই হাসপাতালে থাকতে চাইছে না। সবাই তাকে অনুরোধ করতে লাগলো তাকে বাড়ি নিয়ে যেতে, কিন্তু যখন দেখলো কেউ নিয়ে যাচ্ছে না তখন জেদ ধরে বলল কিছুতে ওষুধ মুখে তুলছে না, এখান থেকে না নিয়ে গেলে ওষুধ খাবে না বলে জেদ ধরে আছে। বাবা, শিখাকে কিছু খাওয়ানো যাচ্ছে না, জেদ ধরে আছে বাড়ি যাবার জন্য। অস্থির হয়ে গেছে মেয়েটা। গম্ভীর মুখে বললেন সারোয়ার সাহেব। দেখি ডাক্তারের সাথে কথা বলি কি বলে। মাহির আসুক। তখনই মাহির আসলো। ইভা মাহিরকে দেখে, ওই তো মাহির এসে গেছে। বাবা, ডাক্তারের সাথে কথা বলেছি, কালকে রিলিজ দিয়ে দিবে। রিলিজ দিলেই তো হবে না, বাড়িতে নিয়ে কি এই চিকিৎসা করা যাবে? কিছু করার নেই বাবা, এখানে রাখলে অবস্থার অবনতি ছাড়া উন্নতি হবে না। তাছাড়া শিখা এখানে থাকতে চাইছে না, ওকে এভাবে কষ্ট দিয়ে কী লাভ? এটা ঠিকই। আচ্ছা, যাবার ব্যবস্থা করো। আচ্ছা, আমি অ্যাম্বুলেন্স ঠিক করে রাখবো। তুমি কি যাবে আমাদের সাথে? না বাবা, আমার আরও 8-10 দিন লাগবে, শেষ হলেই যেতে হবে, এছাড়া যাবার উপায় নেই। ঠিক আছে। পরের দিন শিখাকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলো সারোয়ার সাহেব আর ইভা। অ্যাম্বুলেন্সের পিছনে গ্লাস গড়িয়ে এই শহরের বড় বড় অট্টালিকার ফাঁকে একটু আকাশ উঁকি দিচ্ছে। শিখা চোখ খুলে সেই আকাশ দেখছে। যখন শহর থেকে বেরিয়ে তখন আকাশ আরও স্পষ্ট দেখতে পেল। এই আকাশ দেখে যেন শিখার মনে একটা স্বস্তি এলো। এই শহরকে বিদায় জানিয়ে শিখা চলল বাড়ির পথে। মনে হচ্ছে শিখার জন্য সেই পথ যেন অধীর আগ্রহে চেয়ে আসে। অবশেষে শিখা বাড়ি পৌঁছলো। আজ 5 দিন হলো শিখা চলে গেছে বাড়িতে। মাহির ঢাকায় থেকে গেল, কিন্তু কিছুতেই মনে শান্তি পাচ্ছে না। শিখা যখন হাসপাতালে ছিল দিনে দুবার দেখা করতে গেছে, কিন্তু এখন পুরনো বাসায় কেমন ফাঁকা ফাঁকা লাগছে। এই বাসায় প্রতিটি জিনিসের শিখার ছোঁয়া আছে, প্রতিটি জিনিস নিজের হাতে সাজিয়েছে। মানুষ নিজের অজান্তে কারো অভ্যাস হয়ে পড়ে, সেই মানুষটাকে যতই অবহেলা করা হোক, যার উপর যতই বিরক্তি আসুক, ঘৃণা করুক, যার অনুপস্থিতি তার অভাবটা অনুভব করে। বাড়িতে একটা বিড়াল পুষলেও তার উপর মায়া পড়ে যায়, আর শিখা তো একটা জলজ্যান্ত একটা মানুষ। শিখা নিজের হাতে বিছানা গুছিয়ে রাখা, মাহিরের জামা কাপড় ধুয়ে রাখতো, খুব ভোরে উঠে মাহিরের জন্য নাস্তা তৈরি করতো, অফিস যাওয়ার আগে কাপড় আয়রন করে দিত। কিন্তু এই কদিনে পুরো বাসা দেখে মনে হচ্ছে এক একটা গোডাউন, এখানে সেখানে সব কিছু ছড়িয়ে ছিটিয়ে। সকালবেলা ঘুম থেকে ওঠার পর টেবিলে নাস্তা তৈরি করা থাকে না। অফিস থেকে ফেরার পর কেউ এক গ্লাস ঠান্ডা পানি এগিয়ে দেয় না। মাহির শিখার অভাব খুব অনুভব করছে।
একটা মানুষের চেহারা তার ভেতরের সব সৌন্দর্যকে স্নান করে দিতে পারে না। সুন্দরকে চিনতে হয়, জানতে হয়। শিখার অবর্তমানে মাহির একটা ভালোভাবে উপলব্ধি করতে পারছে। কিছু উপলব্ধি বড্ড অসময় হয়। মাহিরের উপলব্ধি করতে পারছে যে শিখায় অভ্যস্ত হয়ে গেছে। মনে দ্বিধাদ্বন্দ্ব এতদিন মাহিরের ভেতরে ভেতরে জ্বলে যাচ্ছিল। আর কয়েকটা দিন, তারপর মাহির ফিরে যাবে। মাহিরের সব কাজ শেষ করে ফিরে আসে। শিখা মাহিরকে দেখে খুব খুশি হয়, কিন্তু শিখার অবস্থা দেখে মাহির কষ্ট পেল। কেমন আছো শিখা? আপনি এসেছেন? হ্যাঁ, আমি চলে এসেছি। এখন কেমন আছো তুমি? আমি ভালো আছি। শিখা উঠে বসার চেষ্টা করে। এই উঠতে হবে না, শুয়ে থাকো। আমি ঠিক আছি, উঠতে পারবো। জানি উঠতে পারবে, কিন্তু ওঠার প্রয়োজন নেই। মাহির জানে শিখা নিজে বিছানা থেকে উঠতে পারে না, কিন্তু ওকে দেখে ওঠার চেষ্টা করেছে। কিছু খেয়েছে? হুম। এমন সময় ইভা রুমে প্রবেশ করে। মাহির, কথা পরে হবে, তুমি আগে ফ্রেশ হয়ে নাও, মা খাবার রেডি করেছে। মাহির ফ্রেশ হবার জন্য চলে গেল। ইভা বিছানার কাছে গিয়ে শিখাকে তুলে হেলান দিয়ে বসিয়ে এলোমেলো চুল বেঁধে দিল। তারপর ওষুধ খাওয়াতে চায়। আর ভালো লাগে না, আর ওষুধ দিও না ভাবি। কোনো কথা না, চুপচাপ খেয়ে নাও। এতগুলো খেতে কষ্ট হয়, আমি খাবো না। দেখো বাচ্চাদের মতো জেদ করে, ওষুধ না খেলে হবে নাকি? মাহির এসে দেখলো ইভা ওষুধ খাওয়াতে চেষ্টা করছে, কিন্তু শিখা কিছুতেই খেতে চাচ্ছে না। ভাবি আমার কাছে দাও। মাহির ইভার কাছ থেকে ওষুধ নিয়ে নেয়। ঠিক আছে, তুমি খাইয়ে দাও, আমি আসছি। ইভা চলে গেল। হা করো, খেতে পারবো না। কেন জোর করছেন? আমি বলছি তাই খেতে হবে। শিখা আর কথা না বাড়িয়ে আস্তে আস্তে ওষুধ খেয়ে নিল। বাড়ি আসার সময় মাহির যত সময় থাকে শিখার অনেক খেয়াল রাখে। রাতে মাহির শিখার পাশে বসে আছে। শিখা চোখ বন্ধ করে আছে। মাহির ভাবলো শিখা ঘুমে, তাই একটা বই নিয়ে বিছানায় শুয়ে শুয়ে পড়ছিল। শিখা একটু মাহিরের দিকে ফিরে বলল, আমার মা আর শশীকে একটা খবর দিবেন? ঘুমাও না তুমি? আমি ভাবলাম ঘুমিয়ে পড়ছো। মাকে অনেক দেখতে ইচ্ছে করছে, কতদিন দেখি না মার মুখ। আচ্ছা, কালকেই বাবাকে বলবো, তুমি এখন ঘুমাও। হুম, ঘুমাবো। পরের দিন সকালে মাহির সারোয়ার সাহেবকে বলল, বাবা, শিখার মাকে এখানে একটা খবর দেওয়া দরকার। হ্যাঁ, ওনাকে খবর দিয়েছি, উনি আজকেই আসবেন। তাহলে তো ভালোই হয়েছে। তুমি কি আজ কোথাও বেরোচ্ছ? না বাবা, আজ কোথাও যাব না। শিখা অসুস্থ শুনে শিখার মা শশী, শিখার মামা ছুটে আসেন। বিয়ে নিয়ে যত কাণ্ড, তারপর ওনারা কখনো এমুখ হতেন কিনা সন্দেহ, কিন্তু এমন একটা খবর জানার পরে কোনো মা না এসে পারেন না। শিখার মা ওর কাছে এসে ওকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে ওঠেন। আপু, মা, শশী, তোমরা এসেছো? একই অবস্থা হয়েছে তোর? আমাকে কেউ একটাবার বলল না আমার মেয়েটার এই অবস্থা। মা গো, তোর এ কি হাল হয়েছে? শিখার মা কাঁদতে কাঁদতে অস্থির হয়ে গেছেন। আফরোজা বেগম আর ইভা ওনাদের সান্ত্বনা দিচ্ছেন। আফরোজা বেগম ওনাকে নিজের রুমে নিয়ে গেলেন আর ইভা শশীকে। শিখার মা কেঁদেই চলছে।
আফরোজা বেগম শিখার মাকে বললেন, আপা, শিখা যে পরিস্থিতিতে এই বাড়িতে এসেছিল তাতে আমার পক্ষে মেনে নেওয়া কঠিন ছিল, তবুও মেনে নিয়েছি। শিখা আমার ছেলের বউ, ওকে এই অবস্থায় দেখে আমরা কেউ ভালো নেই। আপনি তো সব শুনেছেন, এখন যদি ওর সামনে এভাবে কান্নাকাটি করেন তবে মেয়েটা মনের জোর হারিয়ে ফেলবে। ওর সামনে আমরা কিছু আলোচনা করি না। বোন, অনেক দয়া আপনাদের, এত কিছুর পরে মেয়েকে ঠাঁই দিয়েছেন, কিন্তু এই অবস্থায় মেয়েটাকে দেখে কিভাবে শান্ত থাকবো বলুন? জানি আপা, কিন্তু তবুও শিখার জন্য নিজেকে সামলে নিন। শিখার মা ওর পাশে গিয়ে বসে মাথায় হাত রাখলো। মা, কেমন আছিস রে মা? তুই আমার উপর রাগ করে আছিস? না মা, রাগ করে থাকবো কেন, একটুও রাগ করিনি। কত খারাপ ব্যবহার করছি, তুই সুস্থ হয়ে ওঠ, দেখবি সব ঠিক হয়েছে। মা আমাকে নিয়ে যাবে? হ্যাঁ নিয়ে যাব, তুই যাবি না আমার সাথে? শিখা কিছু সময় চুপ থেকে বলল, আবার একদিন এসে আমাকে নিয়ে যেও, আজকে যাব না তোমাদের সাথে, আর একটু সুস্থ হই তুমি এসে নিয়ে যাও। আচ্ছা মা। সারোয়ার বেগম, আফরোজা বেগম আর শিখার মা একসাথে বসে আছেন। ভাই, মেয়েটাকে আমি সাথে নিয়ে যেতে চাই, আপনারা আপত্তি করবেন না। ভাবি বুঝতে পারছি, কিন্তু এই অবস্থায় ওকে নিয়ে গিয়ে আপনি কতটা কি করতে পারবেন জানি না। আমার মনে হয় এখানে থাকাটাই ভালো। শিখা এখন যেতে চাচ্ছে না, কিছুদিন পরে যাবে নাকি। আমি সপ্তাহখানেক পরে নিয়ে যাব, সে পরে দেখা যাবে। আপনারা আজকে কোথাও যাচ্ছেন না, দুদিন থেকে যাবেন। ভাই কিভাবে? হ্যাঁ আপা, দুটো দিন থেকে গেলে শিখার ভালো লাগবে, আপনি আর আপত্তি করবেন না। সারোয়ার সাহেব আর আফরোজা বেগমের অনুরোধে শিখার মা দুদিন থেকে গেলেন শিখার কাছে। ওনার তো ইচ্ছে করছে সারাক্ষণ মেয়ের পাশে থাকতে, কিন্তু মেয়ের শ্বশুরবাড়িতে এভাবে থাকা, তার উপর বিয়ের বিষয়টা ওনার ভালো করেই মনে আছে। এই মরমে উনি মরে যাচ্ছেন। তবুও মেয়ের জন্য লাজ লজ্জা সম্মানের কথা ভুলে তিনি ছুটতে এসেছেন। বসন্ত এসে গেছে, গাছে গাছে নতুন পাতা আর ফুলের মেলা বসেছে। শিমুল পলাশ কৃষ্ণচূড়ায় ছেয়ে গেছে প্রকৃতি। মাহিরদের বাসার পাশে বড় বড় কয়েকটা শিমুল গাছ। মাহিরের ব্যালকনিতে থেকে স্পষ্ট দেখা যায় গাছে যেন আগুন লেগেছে। শিখা শুয়ে শুয়ে জানলার ফাঁকে একটু একটু করে দেখে সেই আগুন। বসন্ত এসে গেছে, শিমুল ফুল অনেক সুন্দর, তোমার ভালো লাগে? অনেক। দেখবে? এই যে দেখা যায়, আরও দেখবে, আসো। মাহির শিখাকে ধরে ব্যালকনিতে বসিয়ে দেয়। এবার দেখো তো কেমন লাগে। শিমুল বনে আগুন লেগেছে, পুড়ছে কারো মন, আর কারো মনে শিখা দাউ দাউ করে জ্বলছে। শিখা দু চোখ ভরে দেখছি, বাহ, এত সুন্দর কেন সব কিছু, চোখের জল এসে যায়। এত সুন্দর বসন্ত কখনো দেখিনি। মাহির কিছু বলে না, শুধু শুনে যাচ্ছে শিখার কথা। শিখার গাল বেয়ে দুপোটা পানি গড়িয়ে পড়ল। কালের যাত্রায় ধ্বনি শিখা শুনতে পাচ্ছে। শিখা হয়তো শুনতে পাচ্ছে লুকোচুরি লুকোচুরি সব কিছুতে কেমন একটা লুকোচুরি খেলা। সবাই তার সাথে লুকোচুরি খেলায় মেতেছে। শিখাও বাদ যাবে কেন? শিখা এক খেলায় যুক্ত হয়ে গেছে। এভাবেই থাকে যেন সে কিছুই জানে না। কিন্তু শিখা সবটা জানে, কিন্তু কাউকে বুঝতে দেয় না যে সব কিছু জানে। কি অদ্ভুত লুকোচুরি। ব্যালকনিতে বসে গোধূলির রং মাখানো গায়ে মাখল শিখা। শিখা একা নয়, মাহিরও। জল জল করে সূর্যটা ধীরে ধীরে নিভু নিভু হয়ে পশ্চিমে ঢুকে গেছে, তার সাথে আধারে ডুবে গেছে সব। শিখা জানে এই সূর্য যেমন নিভু নিভু হয়ে অস্ত গেছে, তেমনি সেও অসীমের পথে যাচ্ছে। সূর্য অস্ত গেলে উদীয় হবে, ঝলমলে রোদ আসবে, কিন্তু শিখার জীবন প্রদীপ নিভে গেলে আর উদিত হবে না। মানুষের সময় যখন ফুরিয়ে যায় তখন বাঁচার আকুতি আরও তীব্র হয়ে থাকে। সব কিছু মনে হয় এত সুন্দর কেন, এত মায়া কেন, তবুও কিছু মায়া কাটাতে চায়। শিখার কাছে গোপন করলেও শিখা জেনে গেছে তা লিউকেমিয়া। নিজের অজান্তে এই রোগ ধীরে ধীরে শেষ করে দিয়েছে তাকে। কখনো গুরুত্ব দেয়নি, অসুস্থ বোধ করলেও কাউকে বলেনি, দাঁতে দাঁত চেপে সহ্য করে গেছে, যার পরিণতি এই একেবারে লাস্ট স্টেজ। আসার পরে ডাক্তার দেখানো হয়েছে, কিন্তু এখন আর কিছু করার ছিল না। তবুও হাসপাতালে ভর্তি ছিল, কিন্তু বাড়িতে আসার জন্য ছটফট করায় ডাক্তার ওকে ছেড়ে দিল। ডাক্তাররাও মানুষ, দুঃখ কষ্ট অনুভূতি তাদেরও আছে। শিখার জন্য কিছু করতে পারবে না, শুধু ধরে বেঁধে কিছু মেডিসিন দিতে পারবে। এটা ভালো করে জানেন, মেডিসিন দিয়ে কিছু হবার নয়। তার চেয়ে যে কটা দিন আছে সেগুলো মেয়েটা পরিবারের সাথে কাটানোই ভালো। ওই ভেবে ওকে বাড়িতে ফিরিয়ে আনা হয়েছে। তারা শিখাকে কিছুই জানে না, কিন্তু শিখা জেনে গেছে। হাসপাতাল থেকে রিলিজ নিবে শুনে ইভা আপত্তি করছিল। সারোয়ার সাহেব ইভা আর মাহির কথা বলছিল নিচু স্বরে। শিখা ঘুমেছিল, কিন্তু যখন ঘুম ভেঙে গেছে তখন শুনতে পারল ওকে নিয়ে আলোচনা। কোনো সাড়া না দিয়ে ঘুমের মতো পড়ে রইল, কারণ শিখা জানতে চেয়েছিল ওর কি হয়েছে। বাড়িতে নিয়ে যাওয়া কি ঠিক হবে? এখানে তো ট্রিটমেন্ট ভালোই চলছে, নিয়ে গেলে যদি আরও সমস্যা হয়? লাভ তো তেমন কিছুই হবে না, শুধু শুধু মেয়েটা বন্দি থেকে কষ্ট পেয়ে যাবে। কিছু করার নেই বাবা। ডাক্তার কি আসার কোনো কথা বলেনি? না গো মা, লিউকেমিয়া একেবারে লাস্ট স্টেজে, ডাক্তার আর কিছু করার নেই। কেমো দিলেও এর ধকল সহ্য করার ক্ষমতা নেই ওর শরীরে। একমাত্র আল্লাহ ছাড়া কেউ কিছু করতে পারবে না। বাবা, শিখাকে বাড়িতে নিয়ে যাব? এখানে ওর কষ্ট হচ্ছে, সারা জীবন কষ্ট পেয়ে গেছে, শেষ কটা দিন এভাবে আজাব না দিয়ে ওর ইচ্ছে দাম দেওয়া উচিত। হ্যাঁ, সেটাই ভালো হবে, সবার সামনে থাকলে মনে কিছুটা শান্তি পাবে। তাহলে সেটাই করো ভাই, মেয়েটা এই অবস্থা আর চোখে দেখা যাচ্ছে না। শিখা সব শুনেছে, ব্লাড ক্যান্সারের শেষ পর্যন্ত শিখা নিভে যাবে এটা জেনে গেছে। সন্ধ্যায় নামার মাহির শিখাকে রুমে নিয়ে শুইয়ে দেয়। কেমন মায়া পড়ে গেছে মেয়েটার উপর, আমার জন্য এত কষ্ট করেছে। কি কষ্ট করলাম, এই যে আমার সেবা যত্ন করছেন, তুমি অসুস্থ তুই। আমি আমাদের বাড়িতে যেতে চাই। মাকে বলেছি উনি আসবেন আমাকে নিতে। বাড়িতে যাবেন মানে কি? এই অবস্থায় যাওয়া অসম্ভব, কোথাও যেতে পারবে না, এখানেই থাকবে। শিখা মৃদু হাসে, যেতে পারবো, আমাদের বাড়িতে যেতে খুব ইচ্ছে করছে। তুমি জানো না ওখানে পরিস্থিতি, সেখানে তোমাকে কিছুতেই যেতে দিব না। যাই হোক, ওটা আমার বাড়ি, জন্মের পর থেকে ওখানেই থেকেছি। এখন কেন জানি মনটা খুব টানছে ওখানে যেতে। আপনি না করবেন না। দেখো শিখা, আমি এই অবস্থায় তোমাকে পাঠাতে পারবো না, তুমি এখানেই থাকবে আমার কাছে। তোমার মা বোন চাইলেও ঠিকমতো তোমার দেখাশোনা করতে পারবে না।
ওসব নিয়ে চিন্তা করবে না, কিছুদিনের তো ব্যাপার। কিছুদিনের ব্যাপার মানে? মাহির চমকে ওঠে। কিছুদিন পরে তো চলে আসবো। আমাকে যেতে দিবেন না? বেশি কিছু চাইনি আপনার কাছে। তুমি বুঝতে পারছো না। আমি বুঝতে পারছি, আপনি না করবেন না, আমাকে যেতে দিন। মাহির গম্ভীর হয়ে গেল। শিখাকে সে যেতে দিতে চায় না। মাহির চায় শিখা তার সামনে থাকুক। কেন চায় সে নিজেও জানে না। হয়তো মেয়েটার উপর মায়া পড়ে গেছে তাই। যেখানে গেলে শিখা শান্তি পাবেন না, সেবা যত্ন পাবেন না ঠিকঠাক। এসব ভেবে মাহির ওকে যেতে দিতে চাচ্ছে না। আর শিখা মনে মনে ভাবছে, আমার জন্য মাহিরের জীবন এলোমেলো হয়ে গেছে। মাহিরের জীবনে এক অভিশাপের নাম শিখা। মরে তো যাবই, কেন ওর উপর বোঝা হয়ে থাকবো? সব দায় থেকে মরার আগে মুক্তি দিতে চাই। এত যত্ন, এত কেয়ার, এসব দেখলে বাঁচার ইচ্ছে হবে। তার চেয়ে আমি চলে যাব। সবাই এখানে কত কষ্ট করছে আমার জন্য। এইসব কথা ভেবে শিখা যাবার জন্য পাগল হয়ে গেছে। ওদের উপর আর বোঝা হয়ে থাকতে চাচ্ছে না শিখা। মাহির অনেক ভেবে বলল, আমাকে একটু ভাবতে দাও। মাহির অনেক ভাবলো শিখাকে যেতে দিবেন কিনা, কিন্তু কিছুতেই সিদ্ধান্ত নিতে পারছে না। ওর ইচ্ছে করছে না যেতে দিতে। এদিকে শিখা যাবার জন্য উতলা হয়েছে। শেষ পর্যন্ত মাহির ওর বাবাকে বলল, বাবা, শিখা ওর মায়ের কাছে থাকতে চাইছে। বেশ তো, কাউকে পাঠিয়ে দাও, ওর মাকে নিয়ে আসো। না বাবা, ও ওই বাড়িতে থাকতে চাইছে। তা কীভাবে সম্ভব? তুমি জানো না সেখানে কি হালে ছিল? জানি বাবা, তবে কথা বলছো কি করে? তুমি ওকে মেনে নিতে পারোনি ভালো কথা, তাই বলে ওখানে অবহেলায় ছেড়ে দিবে? তুমি বুঝতে পারছো না বাবা, আমি যেতে দিতে চাচ্ছি না, কিন্তু শিখা যাবার জন্য পাগল হয়ে গেছে। আমি বুঝতে পারছি না কি করব। আমিও বুঝতে পারছি না কি করা উচিত। এখানে যে সেবা যত্ন পাবে সেগুলো পাবে কিনা জানি না, কিন্তু তার চেয়ে বড় কথা হলো এই সময় যদি ওর মন টানে তবে যেতে দেওয়াই দরকার, আফসোস রেখে। ঠিক আছে বাবা, আমি ওকে আবার বোঝানোর চেষ্টা করব, যদি মানে তো ভালো, আর না মানলে। আফরোজা বেগম যখন শুনল শিখা ওর বাড়ি যেতে যাচ্ছে, তখন শিখার কাছে গেলেন। তার কাছে গিয়ে বসে মাথায় হাত রেখে, তোমার এখানে অসুবিধা হচ্ছে মা? না মা, আমার কোনো অসুবিধা হচ্ছে না। আপনারা এত দেখাশোনা করেন, অসুবিধা হবার সুযোগই দিচ্ছেন কই? তাহলে বাড়ি যেতে চাচ্ছ কেন? মা, কেন জানি মন খুব চাইছে একটি বার বাড়ি যেতে। কিছুদিন থেকেই চলে আসবো, সুস্থ হওয়া আগে তারপর যাবে। কিছুদিনের জন্যই তো। আপনি বাবাকে একটু বলেন না মা, খুব যেতে ইচ্ছে করছে। আচ্ছা দেখি তোমার বাবা কি বলে। মাহির শিখাকে আবার অনেক বুঝালেন, কিন্তু শিখা যাবেই বলে ঠিক করেছে। তাই মাহির শেষ পর্যন্ত রাজি হয় শিখাকে যেতে দিতে। শিখার মা মামা এসেছে ওকে নিতে। মাহির শিখার কাছে এসে বলল, সত্যি চলে যাচ্ছ? হ্যাঁ। আপনি দেখতে যাবেন আমাকে? না। কেন দেখতে যাব কেন? আমি যাব নিয়ে আসার জন্য। তাই বুঝি? শিখা হাসে, হ্যাঁ তাই। একটা হাত শিখার গালে ছুঁয়ে, ভালো থেকো আর নিজের খেয়াল রেখো, আমি খুব তাড়াতাড়ি আসবো তোমাকে আনার জন্য। শিখা অজান্তে চোখ ভিজে গেছে। মাহিরের সেই হাত রেখে বলল, আপনি অনেক ভালো থাকবেন, জামা কাপড় ওগুলো এলোমেলো করে রাখবেন না, নিজের খেয়াল রাখবেন।
শিখা অশ্রুসিক্ত চোখে বিদায় নিল সবার কাছ থেকে। এদিকে অজানা এক ভয় নিয়ে বউ সেজে এ বাড়িতে এসেছিল, আজ এ বাড়ি ছেড়ে যাচ্ছে। আর কখনো ফেরা হবে না এ বাড়িতে, কখনো এবারে ব্যালকনিতে বসে শিমুলে আগুন ধরা বিকাল দেখা হবে না। এ বাড়ি ছেড়ে শিখা চলে যাচ্ছে। কি আজব জটিল জায়গা এই দুনিয়া। মানুষ যখন বাঁচতে চায় না তখন মৃত্যু ধরা দেয় না, আর যখন বাঁচার আশঙ্কা তীব্র হতে থাকে, বাঁচতে ইচ্ছা করে, তখন চারিদিক থেকে অন্ধকার ঘনিয়ে আসে মৃত্যুর কালো ছায়া। শিখা এখন মাঝে মাঝে বাঁচতে ইচ্ছা করে, পাছে এই ইচ্ছাটা তীব্র হয়ে যায়, সেই ভয়ে রীতিমতো পালিয়ে যাচ্ছে এখান থেকে। তীব্র হলেও কোনো লাভ নেই, জানে মিছিমিছি মায়া বাড়বে। ওর প্রতি মাহিরের ভালোবাসা নেই, যা আছে সেটা কেবল সহানুভূতি। এতদিন একসাথে থাকায় একটা মানুষ ধীরে ধীরে মৃত্যুর মুখে চলে যাচ্ছে, সেটা দেখে যে কোনো মানুষের দয়া হবে, খারাপ লাগবে। মাহিরেরও এমন হয়েছে, বড়জোর একটা মায়ায় পড়ে যাবে। কিন্তু কি হবে এই মায়ায় জড়িয়ে? একা যেমন এসেছিল সেই একাই চলে যাচ্ছে। না হয় ভালোবাসা নামক অদৃশ্য অনুভূতি শিখার জীবনে আসলো না, শিখার জীবনে গল্প না হয় এখানেই থেমে যাবে। কি ক্ষতি হবে তাতে? সূর্য পূর্ব দিকে বাদ দিয়ে পশ্চিম দিকে উদা হবে না, ঘড়ির কাঁটা উল্টো দিকে ঘুরবে না, কিছুই থেমে থাকবে না, সব নিয়ম মাফিক চলবে। হয়তো কিছু মানুষ দুঃখ হবে, কষ্ট হবে, কিন্তু সেটা সাময়িক। কারণ সময় এমন এক ওষুধ যা ধীরে ধীরে সব কিছু সহজ করে দেয়, ভুলিয়ে দেয়। শিখার না থাকার দুঃখ সবাই একদিন ভুলেই যাবে। অনিবার্য পরিণতি কঠিন, কিন্তু সেটা সময়ের সাথে স্বাভাবিক হয়ে যায়। সন্তানের মৃত্যু হলে বাবা মাকে বুকে পাথর চেপে বেঁচে থাকেন, পিতামাতার মৃত্যু শোক সহ্য করে সন্তানও বেঁচে থাকে। দুনিয়াটা কঠিন, এতটাই কঠিন যে একটা সময় চোখের জল শুকিয়ে যায়। এতে আপনজনেরা মৃত্যুর বর্ণনা অনায়াসে করা যায়। শিখাও জানে একদিন এমনই হবে। অবশেষে মাহিরের বাড়ি থেকে শিখা বিদায় নিল। এই কঠিন সত্যিটা মেনে নিবে। একটা তাসের ঘর অথবা খেলাঘর বেঁধে দিয়েছিল শিখা, তার শেষ হয়তো এভাবেই হবার ছিল। শিখা ফিরে যাচ্ছে ঠিকই, কিন্তু ওর ভেতরটা ভেঙে চুরে যাচ্ছে। বুকের মধ্যে কি যেন একটা ভার চেপে আছে, যেন কি যেন ফেলে যাচ্ছে এখানে, অথচ ওর ফেলে যাবার মতো কিছুই ছিল না। এ বাড়িতে মানুষের প্রতি শিখার অনেক মায়া পড়ে গেছে, এজন্য হয়তো যাবার সময় কিছুটা খারাপ লাগছে। শিখা বাড়িতে এসে প্রায় এক মাস, এর মধ্যে রুম থেকে বাইরে যাওয়া হয় না। দু একদিন শশী আর শিখা ওকে বারান্দায়, শিখার মা ওকে বারান্দায় নিয়ে এসেছিল। বারান্দায় বসে খোলা আকাশ দেখে মনের গভীর একটা দীর্ঘশ্বাস বেরিয়ে আসে। শিখা শ্বশুর শাশুড়ি এসেছিল ওকে নিয়ে যেতে, কিন্তু শিখা অসুস্থতার অজুহাতে যায়নি। তারপর আরেকদিন শিখার শ্বশুর শাশুড়ি, ইভা, মাহির সবাই এসে দেখে গেছে। ওনারা অনেক চেয়েছিলেন শিখাকে বাড়ি নিয়ে যেতে, কিন্তু শিখা নিয়ে যাবার মতো অবস্থা ছিল না। মাহির এসেছিল দু তিনবার, এসে চুপচাপ শিখার পাশে বসেছিল। শিখা ঘুম থেকে জাগার পরেও দেখে মাহির বসে আছে। আপনি এসেছেন, কেমন আছো তুমি? ভালো আছি। আপনি কেমন আছেন? আমিও ভালো আছি। অনেক শুকিয়ে গেছেন আপনি, তাই? হুম। এরকম টুকটাক কথা বলে দুজনের মধ্যে। মাহির অনেক সময় থেকে তারপর চলে যায়। যখনই আসে শিখার যাবতীয় ওষুধপত্র সব কিছু নিয়ে আসে, কত কিছু নিয়ে আসে শিখার জন্য, কত ধরনের ফলমূল। কিন্তু শিখা তো বাড়িতে মাহিরের একদণ্ড মন টিকছে না, ভেতরে ভেতরে আনচান আনচান করে, এক অদ্ভুত শূন্যতা ঘিরে থাকে। শিখার অভাব দিন দিন তীব্র অনুভব হচ্ছে, কিন্তু এত দূর প্রতিদিন যাওয়া সম্ভব হয় না, তার উপর অফিস তো আসে। মাহিরের ইচ্ছে করে শিখার কাছে যেতে, একদিন হুট করেই চলে আসে। তারপরে সেই টুকটাক কথোপকথন চলে দুজনের মধ্যে। শিখা খুব একটা কথা বলতে পারে না, তাই মাহির বিশু কথা বলে না, কারণ তাতে শিখার কথা বলার চেষ্টা করে, কথা বলতে খুব কষ্ট হয় শিখার। চোখ বন্ধ হয়ে আসে, মনে হয় ঘুম ওর চোখে, তারপরও তাকিয়ে থাকার চেষ্টা করে, কারণ মাহির সামনে বসে আছে। মাহির বুঝতে পারে বলে, ঘুমাও, আমি তোমার পাশে বসে আছি। আস্তে করে মাথায় হাত বুলিয়ে যায়। শরীর ধকল সইতে না পেরে ঘুমিয়ে পড়ে শিখা। সকালে সূর্যের আলোয় চোখ পড়তে ঘুম ভেঙে যায় শিখার। চোখ খুলতে পারছে না, কিন্তু মাহির জানলা খুলে দিয়েছে। আর ঘুমোতে হবে না, এখন উঠে পড়ো, কত বেলা হয়েছে। আমি কিভাবে উঠবো? নিজে নিজে তো বসতেই পারি নাকি? কে বলেছে পারো না? তুমি কি এখন আগের মতো অসুস্থ নাকি? তুমি তো অনেক সুস্থ হয়ে গেছো, চেষ্টা করো নিজে উঠে বসতে পারবে। শিখা মাহিরের কথা শুনে হাত পা নড়াচড়া করে দেখছে, আসলেই তো আগের থেকে শরীর অনেক কেমন ফুরফুরে লাগছে। কই উঠে বসো আবার। শিখে উঠে বসার চেষ্টা করছে, প্রথম দুবার একটু উঠে বসতে পারেনি, তৃতীয়বার উঠে বসে গেছে। কি আশ্চর্য, আমি নিজে নিজেই বসতে পারছি। বললাম না ঠিক পারবে, কিন্তু কিভাবে সম্ভব? মনের জোর আর ভালোবাসা থাকলে সব সম্ভব। এবার তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নাও, নাস্তা করতে হবে। আর সকাল এত সুন্দর কেন? ওমা, সেটাও জানো না? না, আপনি জানেন? হুম, জানি তো। কেন? আজ আমরা নতুন করে জীবন শুরু করবো তাই। নতুন করে জীবন শুরু মানে? আমি কিছুই বুঝতে পারছি না। মনে হচ্ছে তুমি আজকে আমার সাথে বাড়ি ফিরে যাচ্ছ। বুঝতে পারছো? আমি কিন্তু কিন্তু কি? আমি যে অসুস্থ, আমার যে খুব বেশি সময় নেই। কে বলছে? ওসব ভুল ছিল, ডাক্তারের ভুল ছিল, তোমার অন্য একটা অসুখ ছিল। এখন তুমি অনেক সুস্থ হয়ে গেছো, আরও তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। কি বলছেন এসব? সত্যি বলছি। শিখা উত্তেজনায় বিছানা থেকে নেমে মাহিরের কাছে পায়ে ছুটে গিয়ে ওর হাত ধরল। আমি বাঁচবো? আমি বাঁচতে পারবো? আমার কিছু হয়নি? হ্যাঁ, তুমি বাঁচবে। তোমাকে যে বাঁচতে হবে শিখা, আমার জন্য। আপনার জন্য? হ্যাঁ, আমার জীবনটা এলোমেলো করে দিয়েছিলে, এখন সেটা কে গুছাবে শুনি? আমি গোছাবো। হ্যাঁ, তুমি। সব কিছু স্বপ্নের মতো মনে হচ্ছে, আমি বিশ্বাস করতে পারছি না আমি সুস্থ হয়ে গেছি। আমি বাঁচবো, আমার কিছু হয়নি। শিখা, এই শিখা, তুমি কাঁদছো কেন? কই কাঁদছি না তো, আজ আমার অনেক খুশি, খুশিতে চোখের পানি চলে এসেছে। আচ্ছা, তুমি এক্ষুনি তৈরি হয়ে নাও, আমি এক্ষুনি আসছি, এসে তোমাকে নিয়ে যাব। কোথায় যাচ্ছ তুমি? মাহির রুম থেকে বেরিয়ে গেছে। শিখা পেছন থেকে জিজ্ঞাসা করলো, কোথায় যাচ্ছ? মাহির আমাকে নিয়ে যাবে না? আমাকে নিয়ে যাবে কখন? মাহির যত দূরে যাচ্ছে শিখা তত জোরে ডাকছে, কিন্তু মাহির যেন বধির হয়ে গেছে, কিচ্ছু শুনতে পাচ্ছে না। এত চিৎকার করে শিখা ডাকছে, এসব কিছু মাহিরের কান পর্যন্ত পৌঁছাতে পারছে না। আমি তৈরি হয়ে থাকবো, তুমি কখন আসবে মাহির, কখন আসবে? ধীরে ধীরে শিখার কণ্ঠস্বর নিচু হয়ে আসে, শরীর অবশ হয়ে যাচ্ছে। আপু, আপু, তোমার বেশি খারাপ লাগছে? শিখাপু, ও শিখাপু, তুমি এমন করছো কেন? শিখা তাকিয়ে দেখে শশী ওর পাশেই বসে আছে। মাহির কই?
আপু, তোমার এখন কেমন লাগছে? মাহির আসেনি? মাহির ভাইয়া আজকে আসবে, তুমি একটু ঘুমাও। শিখার মা তাড়াহুড়ো করে রুমে আসে। মা, আপু কি জানি বলে এখন চোখ খুলে মাহির ভাইয়াকে করছে। আল্লাহ আল্লাহ, তুমি সহায় হও, আমার মেয়েটাকে উদ্ধার করো। ছেলেটা কালকেই ভালো দেখে গেল। মা, আপুর অবস্থা কি বেশি খারাপ? কালকে থেকে কিছু বুঝতে পারছি না। ও বাড়িতে তারা আজকেই আসবে, রাস্তায় আছে। আমার মাথা কাজ করছে না আর, কখনো অবচেতন হয়ে পড়ে, কখন জ্ঞান ফিরে। তখন ভর দুপুর। শিখা শশীকে জিজ্ঞাসা করলো, শশী আপু, মা কই? আমার পাশে একটু বসতে বল। আমি এক্ষুনি বলছি। মা, মা তুমি আপুর পাশে বসো। মাহির আসেনি? আসবে না আর? আসবে আপু, একটু পরেই আসবে। আরও আধ ঘন্টা কেটে গেল। শিখা আবার জিজ্ঞাসা করলো, মাহির এসেছে? মা, আমাকে একটু পানি দাও, পানি খাবো। শিখার মা চামচ করে পানি দেয়। 2 চামচ পানি খায় শিখা, তৃতীয় চামচ আর মুখে তুলতে পারে না। শিখার চোখে সেই অস্তমিত সূর্যটা দৃশ্য ধীরে ধীরে নিভে যাচ্ছে। শিখাও নিভে গেল ধীর কয়েক সেকেন্ডের মধ্যে। সব মায়াজাল ছিন্ন করে শিখার আলো নিভে নিয়ে গাঢ় অন্ধকার নেমে এলো। সমাপ্ত। কনে বদল শেষ পর্ব। গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.